আলাইকুম, this is Sumaiya Islam from AME Garments. আর আমি আজকে খুব সুন্দর একটা টু পিস পরে চলে এসেছি। উপরে দেখতেই পাচ্ছেন একটা ডেনিম, পুরোটা হচ্ছে জিন্সের। তো এটার মধ্যে কিন্তু হচ্ছে আপনারা দুইটা কালার অ্যাভেলেবল পাবেন। আমাদের প্রোডাক্টগুলো নিতে হলে আমাদের পেজে গিয়ে হচ্ছে আপনাকে অর্ডার কনফার্ম করতে হবে, আর অবশ্যই স্ক্রিনশট দিতে হবে কোনটা কোনটা নিতে চাচ্ছেন। এটার কিন্তু হাতার মধ্যে সাইডে খুব সুন্দর বাটন শো করছে, এন্ড হচ্ছে প্যান্টের দুই পাশেও কিন্তু হচ্ছে আপনারা সাইডগুলোতে বাটন সিস্টেম পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর একটা টু পিস। এটার মধ্যে আরো একটা কালার আমাদের আছে, সো তার জন্য একটু কাইন্ডলি আমাদের পেজে ইনবক্স করতে হবে। এরপর চলে যাব হচ্ছে আমি ওভারকোটে। তো এগুলো একদম নিউ ওভারকোট আমাদের এসেছে, একদম একদম কিউট কিউট ওভারকোট গুলো পাচ্ছেন আমরা একদম রিজনেবল প্রাইসে। যারা হচ্ছে হোলসেল নিতে চান তারা কাইন্ডলি আমাদের পেজে ইনবক্স করবেন ফর হোলসেল প্রাইস। আর হচ্ছে যারা রিটেল নেবেন তাদের জন্য আমি প্রাইসটা মেনশন করে দিচ্ছি, এগুলো হচ্ছে তেরোশো পঞ্চাশ করে। আজকে কিন্তু আমি তিনটা ডিজাইন দেখাবো, তো তিনটা ডিজাইনের জন্য আমাদের ফুল ভিডিওটা একটু দেখতে হবে, কোনো স্কিপ করা যাবে না ভিডিও, পুরোটা ভিডিও দেখলে বুঝতে পারবেন। এটা হচ্ছে আমাদের তেরোশো পঞ্চাশ টাকা করে, ওকে। এটা যারা হচ্ছে চাচ্ছেন যে হোলসেল নেবেন তারা কিন্তু আমাদের পেজে ইনবক্স করবেন। এরপর যেটা দেখাবো এটার মধ্যে হচ্ছে বেল্ট আছে, এক একটা প্রিন্ট হচ্ছে আমাদের এক এক রকম। আমাদের কাছে হিউজ পরিমাণের কালেকশন আছে, ওভারকোট বলেন, ডেনিম বলেন, প্রত্যেকটার উপরে। সো কাইন্ডলি তার জন্য আমাদের পেজ কিন্তু স্ক্রল করে দেখতে হবে। এরকম বেল্ট গুলো সাথে পেয়ে যাচ্ছেন। ওভারকোটের মধ্যে আসলে অনেকগুলো ডিজাইন, অনেক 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 ডিজাইনের আছে। তো নেক্সট যে কালারটা দেখাবো এটা ব্ল্যাক এর মধ্যে, সেম প্রাইসের, ওকে, তেরোশো পঞ্চাশ করে। যারা হচ্ছে হোলসেল নেবেন অবশ্যই আমাদের পেজে ইনবক্স করবেন হোলসেল প্রাইসটি জানার জন্য। এরপর যেটা দেখাবো এখানে অনেক কালারফুল, এগুলোর সাথেও হচ্ছে পাচ্ছেন আপনারা বেল্ট। এখন যে ওভারকোট গুলো দেখাচ্ছি এগুলো একদম রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছেন। এটার মধ্যে অনেকগুলো কালার অ্যাভেলেবল আছে, আর সাথে হচ্ছে বেল্ট পেয়ে যাচ্ছেন। তো এগুলোর প্রাইস হচ্ছে বারোশো টাকা করে। এটা হচ্ছে আমাদের রিটেল প্রাইস, ওকে। যারা হচ্ছে হোলসেল নেবেন অবশ্যই হোলসেলের জন্য আমাদেরকে ইনবক্স করবেন। প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর কালার, অনেক সুন্দর কালার। কাইন্ডলি আমাদের পেজে চলে যাবেন আরো কালেকশন দেখার জন্য। উইন্টারের অনেক অনেক কালেকশন কিন্তু আমাদের কাছে আছে, আর তার জন্য একটু আমাদের পেজে চলে যেতে হবে। পেজে স্ক্রল করলেই আপনারা দেখতে পাবেন কালেকশনগুলো। এখন জাস্ট হচ্ছে আমি কালারগুলো শো করে দিব। আজকে পুরো ভিডিওটা দেখবেন, একটু স্কিপ করবেন না, because হচ্ছে স্কিপ করলেই লস হয়ে যাবে। অনেকগুলো কালার দেখাবো আর ডিজাইন তো আছেই। প্রত্যেকটার সাথে কিন্তু হচ্ছে এগুলোর বেল্ট পেয়ে যাচ্ছেন। রিটেল প্রাইসটা আমি বলে দিয়েছি। ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যারা নেবেন আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করবেন। সাথে সাথে হচ্ছে অবশ্যই স্ক্রিনশট দিতে হবে যে আপনি কোনটা নিতে চাচ্ছেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। অনেক কালার, অনেক কালার, সো আপনার মাথা নষ্ট হয়ে যাবে যে কোনটা ছেড়ে কোনটা নেবেন। প্রত্যেকটা কালার আমাদের এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর মাশাআল্লাহ, সবগুলো কালার খুবই সুন্দর।
ডার্ক কালার থেকে শুরু করে একদম লাইট কালার গুলো পেয়ে যাচ্ছেন। আমাদের ওভারকোট গুলোর উপরে এত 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 কালার চলে এসেছে, জাস্ট বলার মতো না। এগুলো হচ্ছে আমাদের স্টক করার সাথে সাথেই কিন্তু স্টক আউট হয়ে যায়। যারা যারা অর্ডার করবেন কাইন্ডলি একটু ফার্স্ট ফার্স্ট অর্ডার করে ফেলবেন। ম্যাটেরিয়ালটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ম্যাটেরিয়াল। ওকে ভাইয়া, ম্যাটেরিয়ালটা কি?
জানি না পরে।
প্রত্যেকটা কালার অনেক কিউট, অনেক কিউট, একদম লাইট ডিপ যতগুলো কালার আছে সবগুলো কালার আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলোর সাথে কিন্তু হচ্ছে আপনারা বেল্টও অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটার সাথে বেল্ট পাচ্ছেন। যার যে কালারটা পছন্দ শুধুমাত্র স্ক্রিনশট করে অর্ডারটা কনফার্ম করে দিবেন, যে কালারটা পছন্দ। এরপর আমি যেটা দেখাবো এটা হচ্ছে ভেলভেটের মধ্যে। যারা ভেলভেট চাচ্ছেন তারা হচ্ছে ভেলভেটের গুলো নিতে পারেন। এটার সাথেও হচ্ছে বেল্ট আছে। এটার প্রাইসটা হচ্ছে পনেরোশো টাকা। পনেরোশো টাকা হচ্ছে আমাদের রিটেল প্রাইস। যারা হোলসেল নেবেন কাইন্ডলি হোলসেল নেওয়ার জন্য কিন্তু হচ্ছে আমাদেরকে ইনবক্স করতে হবে। প্রিমিয়াম কোয়ালিটির ভেলভেট ম্যাটেরিয়ালের মধ্যে এটা পেয়ে যাচ্ছেন। সাইজ অবশ্যই মেনশন করতে হবে, প্রত্যেকটা সাইজই আমাদের কাছে আছে। তো যারা হচ্ছে চাচ্ছেন যে এই ভেলভেটের মধ্যে হচ্ছে আপনারা নেবেন আপনাদের শোরুম অথবা আপনাদের নিজস্ব পেজের জন্য, অনেক উদ্যোক্তা আপুরা আছেন যারা নিতে চাচ্ছেন, কাইন্ডলি চলে আসবেন আমাদের আউটলেটে, ঢাকার এলিফ্যান্ট রোড ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে, লিফটের ফোর্থ ফ্লোরে, শপ নাম্বার ছিয়ানব্বই, সাতানব্বই, আটানব্বই। এটা ছিল আজকের লাস্ট কালেকশন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।